আচ্ছা, ইতিহাস Practice set twelve দেখে নাও। প্রথম কোশ্চেন দিচ্ছে, বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় আটশো পঁচাত্তর খ্রিস্টাব্দে, অপশন ঘ। একের দুই, প্রথম নির্বাক চলচ্চিত্র হল রাজা হরিশ্চন্দ্র, অপশন খ। একের তিন, ব্রাহ্মধর্মের প্রবর্তক ছিলেন রাজা রামমোহন রায়, অপশন গ। একের চার, নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত, অপশন খ। একের পাঁচ, ডিং খরচা নামে চাঁদা সংগ্রহ করা হতো যে বিদ্রোহের জন্য, রংপুর বিদ্রোহ, অপশন ঘ। একের ছয়, মেদিনীপুরের লক্ষ্মীবাই নামে পরিচিত ছিলেন রানী শিরোমণি, অপশন গ। একের সাত, দারুল হার্ব কথার অর্থ হল শত্রুর দেশ, অপশন গ। একের আট, সিপাহী বিদ্রোহ প্রথম ঘটেছিল বহরমপুরে, অপশন ঘ। একের নয়, পুনা সার্বজনিক সভা প্রতিষ্ঠিত হয়, আচ্ছা পুনা সার্বজনিক সভা আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে, অপশন ক। একের দশ, ল্যান্ড হোল্ডার্স সোসাইটি সভাপতি ছিলেন রাজা রাধাকান্ত দেব, অপশন ক। একের এগারো, বাংলা ভাষায় প্রথম বই ছাপা হয় আঠারোশো খ্রিস্টাব্দে, অপশন ঘ। একের বারো, বর্ণপরিচয় প্রকাশিত হয়েছিল আটশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে, মানে সাঁওতাল বিদ্রোহের সময়। একের তেরো, শিশু শিক্ষা গ্রন্থটি রচনা করেন মদনমোহন তর্কালঙ্কার, অপশন ক। একের চোদ্দো, লাঙল পত্রিকার সম্পাদক ছিলেন কাজী নজরুল ইসলাম, অপশন ক। আচ্ছা, একের পনেরোটা দেখো, ফ্লাউড কমিশন কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত? তেভাগা, অপশন খ। একের ষোলো, একা আন্দোলনের নেতা ছিলেন মাদারি পাসি, অপশন ক। একের সতেরো, অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন সতীশচন্দ্র বসু, অপশন গ। একের আঠেরো, অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক ছিলেন শচীন্দ্র প্রসাদ বসু, অপশন খ। একের উনিশ, দীপালি সংঘ প্রতিষ্ঠা করেছিলেন লীলা নাগ ব্র্যাকেটের রায়, অপশন গ। একের কুড়ি, তমস উপন্যাসটি রচনা করেন ভীষ্ম সাহানি, অপশন খ। আচ্ছা, নেক্সট দুয়ের একের একটা দেখো, বিপিনচন্দ্র পালের আত্মজীবনীর না গ্রন্থের নাম কি? সত্তর বৎসর, সত্তর বৎসর, অবশ্যই ইনভাইটের মধ্যে রাখবে। নেক্সট, কোন বছর শ্রীরামপুর মিশন প্রেস প্রতিষ্ঠিত হয়? আঠেরোশো খ্রিস্টাব্দে, ঠিক আছে। নেক্সট, ফরওয়ার্ড ব্লক কোন বছর প্রতিষ্ঠিত হয়? উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে, ঠিক আছে। নেক্সট, মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? হরিচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর। ঠিক আছে, নেক্সট চলে এসো ঠিক ভুল। উনিশশো এগারো খ্রিস্টাব্দে মোহনবাগান ক্লাব আইএফএ শিল্ড জয় করেছিল। হ্যাঁ, ইস্ট ইয়র্কশায়ার দলকে হারিয়ে, এটা অবশ্যই ঠিক হবে। নেক্সট, ভারত সভা ইলবার্ট বিলের বিরোধিতা করেছিল, কখনোই না, ভুল। ফরাজি একটি প্রাচীন উপজাতির নাম, ভুল। বাংলায় লাইনোটাইপ প্রবর্তন করেন বিদ্যাসাগর, এটাও ভুল। নেক্সট চলে এসো এ স্তম্ভের সঙ্গে সরি ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলানো। Jawaharlal Nehru letters from a father to his daughter, Birendranath Sasmal অসহযোগ আন্দোলন, কালীপ্রসন্ন সিংহ হুতুম প্যাঁচার নকশা, ভীমরাও আম্বেদকর পুনা চুক্তি। নেক্সট তোমরা জানো যে ম্যাপ পয়েন্টিংয়ের পার্টটা আমরা স্কিপ করছি। দুয়ের পাঁচের একটা দেখো ব্যাখ্যা বিবৃতি। উনিশ শতকে বাংলার নবজাগরণ ব্যাপ্তি ছিল খুবই সীমিত। কেন? কারণ এই নবজাগরণ শুধুমাত্র পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত প্রগতিশীল সমাজের মধ্যে সীমিত ছিল। ব্যাখ্যা তিন হবে অ্যান্সার। আচ্ছা, নেক্সট দুয়ের পাঁচের দুইটা দেখো, বিবৃতি কী দিচ্ছে? আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে ইংরেজ সরকার তিন আইন পাশ করে। কেন? কারণ ব্যাখ্যা তিন, এই আইন প্রণয়নের উদ্দেশ্য ছিল বাল্যবিবাহ ও বহুবিবাহ নিষিদ্ধ করা এবং বিধবা বিবাহ আইন সিদ্ধ করা। ব্যাখ্যা তিন হবে অ্যান্সার। দুয়ের পাঁচের তিন বিবৃতি, রবীন্দ্রনাথ ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা পছন্দ করতেন না। কেন? কারণ এই শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের মনের বিকাশ ঘটাতো না। ব্যাখ্যা তিন হবে অ্যান্সার। নেক্সট দুয়ের পাঁচের চার, সরলাদেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিলেন। কেন? স্বদেশি পণ্য বিক্রির জন্য। ব্যাখ্যা তিন। তাহলে এই ছিল তোমাদের প্র্যাকটিসের টুয়েলভের সম্পূর্ণরূপে সলিউশন। যদি কোথাও কোনো বুঝতে প্রবলেম হয় অবশ্যই আমাদের কমেন্ট করে জানাও। বাদ বাকি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক কিন্তু দেওয়া রয়েছে আমাদের চ্যানেলের ডেসক্রিপশানে, সেখানেও তোমরা জয়েন হতে পারো। আর বাদ বাকি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কিন্তু প্র্যাকটিসের থার্টিনে। তখন পর্যন্ত tata and thank you for watching.